নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি বানাবো ভাঙড় মাছের কালিয়া। ভাঙড় মাছ তো মিষ্টি মাছ, আপনারা সবাই জানেন। তো এই মাছের ঝোলটা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য আমি একটু ঝাল ঝাল করে বেশি করে মশলা দিয়ে কালিয়া বানাবো। আর তার সাথে অবশ্যই একটু আলুও দেবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আপনারা দেখুন আমি কিভাবে কালিয়াটা বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন। আর আমি কি কি নিয়েছি কালিয়াটা বানানোর জন্য সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন দেখি। একটা বড় সাইজের ভাঙড় মাছ, ছ পিস হয়েছে, লেজা মুড়ো দাগা করে সবটাই করে নেব। নিয়েছি কিছু আলু। আলুটাকে আমি আগে সিদ্ধ করতে দিয়ে দেবো। একটা সিটি দেবো, বেশি সেদ্ধ করব না, একটা সিটি দিয়ে নেব। কালিয়া বানানোর জন্য আর যা যা নিয়েছি, প্রতিদিনের যে সমস্ত মশলাগুলো থাকে সেগুলো নিয়েছি। নিয়েছি একটু চার মগজ আর কাজু বাদাম বাটা, আর এখানে কিছু গোটা মশলা আছে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা মশলাটা ফোড়নের জন্য। নিয়েছি একটা টমেটো পেস্ট করে, আর কিছুটা টক দই এখানে ফেটিয়ে নিয়েছি দু চামচ মতো। নিয়েছি আদা রসুনের পেস্ট, আর তো পেঁয়াজ কুচি লাগবেই। একটা পেঁয়াজও আমি বড় সাইজের পেঁয়াজ এরকম সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি মাছটায় আগে নুন আর হলুদটা একটু মিশিয়ে রাখবো। নুন হলুদ মিশিয়ে মাছটাকে সুন্দর করে একটু কড়া কড়া করে ভাজা করে নেব। দিয়ে দেব অল্প একটু পরিমাণ গুঁড়ো লঙ্কা, এটা রঙের জন্য, স্বাদটাও ভালো হবে ভাজার। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ নুন। সুন্দর করে মিশিয়ে রাখবো। মাছটা ততক্ষণ ভালো করে নুন হলুদ মেশানো থাক। আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছটা ভাজা করে নেব। ভাঙড় মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এই মাছটা ভীষণ নরম, কাঁটা তো একদমই নেই, মাঝখানে শুধু একটাই কাঁটা থাকে শিরদাঁড়া, সেটাও খুবই নরম হয়। ছোট বড় সব বয়সের মানুষই এই মাছটা খুব ভালোভাবে খেতে পারবে, খেতেও খুব সুন্দর লাগে। এই মাছটা এরকম বেশি করে মশলা দিয়ে কালিয়া করলেই বেশি ভালো লাগে। সিটি পড়ে গেছে একটা, নামিয়ে নেব। মাছগুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে সুন্দর করে কড়া কড়া করে ভেজে নেব। আমরা তো সবাই ভাঙড় মাছ খেতে খুব পছন্দ করি, আপনারাও কে কে ভাঙড় মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
মাছের এই পিসটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেব। আলুগুলো তো অনেকক্ষণ নামানো আছে, এবার ঢাকা খুলে জলটা ঝরাতে দিয়ে দেবো। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, শুধু মাছও করতে পারেন, তাও খুব ভালো লাগবে খেতে। আমি একটু আলু দিয়েছি অল্প করে। এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে বাকি মাছগুলোকেও সুন্দর করে ভাজা করে নেব। মাছগুলো হয়ে গেছে ভাজা, এক এক করে সব তুলে নেব। এই তেলেই আলুগুলো একটু হালকা করে ভাজা করে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের উপরে আর অল্প একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব কিছু ফোড়নের জন্য গোটা মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পোনা মাছ তো সবসময় খাওয়াই হয়, কিন্তু এইরকম ধরনের মাছ সবসময় বাজারে পাওয়াও যায় না। পাওয়া গেলে আপনারা এইভাবে নিয়ে আসবেন কিনে, এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। তবে এই মাছগুলো একটু মশলা দিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগবে। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এর ওপরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
আদা রসুন পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুন দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। এবার এক এক করে সমস্ত মশলাগুলোও দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, ঝালটাও আপনারা যে যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে ঝাল দেবেন। দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু দিলাম। গ্যাস কমিয়ে আস্তে আস্তে মশলাটা কষে নিতে হবে। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ, ফেটানো টক দই। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম আর চার মগজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা। খুব সুন্দর করে মশলাগুলোকে আবারও কষবো। তেল ছাড়া পর্যন্ত এইভাবে সুন্দর করে কষতে হবে। দেখুন মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব, ভেজে রাখা আলু। মশলার সঙ্গে আলুগুলো খুব সুন্দর করে আর একটু কষিয়ে নেব।
এইবার পরিমাণ মতো জল দেবো। জল খুব বেশি দিতে লাগবে না, আলুগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করা আছে। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আরও একটু জল লাগবে, আরও অল্প একটু জল দিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম, জলটা খুব কম হয়েছিল। ব্যাস ফুটে গেলেই দিয়ে দেব ভাজা ভাঙড় মাছ। দেখুন বন্ধুরা, ঝোলটা খুব সুন্দর টকবক করে ফুটছে। এই সময় আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফোটাবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমার ভাঙড় মাছের কালিয়া। ভাঙড় মাছের কালিয়া তো হয়ে গেল বন্ধুরা। দেখুন, ওপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা হয়ে গেছে। আপনারা যদি চান আর একটু গ্রেভিটা বেশিও রাখতে পারেন, আমি এই রকম রাখলাম। ঠিক আছে, এবার নামিয়ে নেব। কেমন দেখতে লাগছে দেখুন, টেস্টও হবে খুব সুন্দর। দেখলেন কেমনভাবে আমি ভাঙড় মাছের কালিয়াটা বানালাম, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা প্লিজ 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 বন্ধুরা, যে আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি আবার নতুন কোনো ভিডিও আপলোড করলে তার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।